আলহামদুলিল্লাহ। তো নভেম্বরের ফ্রি উমরা বিজয়ী সাইফুল ইসলাম ভাইকে পাওয়া গেছে। আমরা ঘোষণা দেওয়ার পর ওনার নাম্বার বন্ধ পাচ্ছিলাম, আরেকজনকে তখন বিজয়ী ঘোষণা করে দিয়েছিলাম। আমার এক উস্তাদজিকে আসতেও বলছি, এর মধ্যে ফেসবুকে ঘোষণা দেওয়ার পর ওনাকে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। আপনি শেষ মুহূর্তে এসে গেছেন, আজকের দিনটা না আসলে আরেকজন হয়ে যেত। যাই হোক, এখন আপনাকে ইনশাল্লাহ রমজানে আমার সাথে উমরাতে নিয়ে যাব। উনি সাইফুল ইসলাম সাহেব একজন হার্ডওয়্যারের পাইকারি দোকানদার। তো ওনার ফেটি লিভারের সমস্যা ছিল, হসপিটালে ভর্তি ছিলেন উনি। আলহামদুলিল্লাহ আমাদের লিভারটন খায় ফেটি লিভার অনেকটা কমছে।
জি
আশা করি আরেকটা যদি দেয় আপনাকে এবং নিয়ম অনুযায়ী খান ইনশাল্লাহ আরো দ্রুত কমে যাবে। আমাদের এখানে নাজমুল হক সাহেব হুজুর আছেন, ওনার ভাই বউ, ওনার ফেটি লিভার ছিল মাত্র 10 দিনের মতো খাইছেন, তাই না? পুরা সেরে গেছে ফেটি লিভার, ডাক্তাররা দেখে কোনো চিহ্ন হয় নাই। তা আপনিও যখন নিয়মিত ইনশাল্লাহ খাবেন এটা ঠিক হয়ে যাবে। তো যারা রমজানে আমার সাথে যাইতে চান, ফ্রি উমরা বিজয়ী তো আছে নেই, যারা টাকা দেওয়া যাইতে চান তারা যোগাযোগ করতে পারেন, ময়মনসিংহ আমার অফিসেও যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদেরকে একটা নাম্বার দেওয়া হবে। তো ওনাকে ফ্রি উমরা বিজয়ী হওয়ার জন্য সংবর্ধনা দেওয়া হবে। তো এখন যেহেতু উনি আমাদের অফিসে আসছেন, আরেকটা লিভারটন আমাদের পক্ষ থেকে হাদিয়া দিচ্ছি। আর ইনশাল্লাহ ওনাকে পারিবারিক পরিবারের মধ্যে হোক বা মাহফিলের মধ্যে হোক ফ্রি উমরার জন্য আমাদের কোম্পানির পক্ষ থেকে আরেকটি সংবর্ধনা দেবো ইনশাল্লাহ। আর এই ভিডিওতে যদি 20,000 কমেন্ট হয় তাহলে ওই সংবর্ধনায় আরেকজন বিজয়ী ঘোষণা করব। যে আমি অনেকগুলো শর্ত দিয়েছি পেজে যে ফ্রি উমরার সুযোগ সবার জন্যই, আপনি আমার ওষুধ কিনেন না কিনেন, এই যে একটা কুপন আছে, এই কুপনটা বাংলাদেশের যেখানেই কাটেন এখান থেকেও ফ্রি উমরা কিছু বিজয়ী ঘোষণা করা হবে। অথবা যদি আমার দামি ফাইলগুলো নেন, ওইখানে তো 200 জনে একজনকে ফ্রি উমরা দেওয়া হয়। অথবা আপনি কোনো কিছুই নিলেন না, আমার ফেসবুকে কিছু শর্ত আছে, যেরকম চ্যানেল আছে 20,000 সাবস্ক্রাইব হইলে একজনকে ফ্রি উমরা হবে, বিভিন্ন পোস্ট দিয়ে রাখছি তো 20,000 পুরো হইলে ফ্রি উমরা হবে। এমনকি এই ভিডিওতে যদি 20,000 কমেন্ট শেয়ার পুরো হয়, এখান থেকে একজনকে বাছাই করে ফ্রি উমরার জন্য লটারি করে ইনশাল্লাহ রমজানে নিয়ে যাব। আর যারা টাকা দিয়ে আসতে চান, আমার সাথে ফ্রি উমরা করার ইচ্ছা বা খায়েশ রাখেন, তারাও যোগাযোগ করতে পারেন সরাসরি। ধন্যবাদ। তো আপনার লিভার টনিকটা বুঝে নেন। তো ফ্রি উমরা বিজয়ী হওয়ার পর আপনার অনুভূতি কেমন বসে বলেন।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় আল্লাহ কবুল করছে, এই জন্য আল্লাহর কাছে লাখে শুকরিয়া।
জি, বসে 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 বলেন। তাই আপনি তখন কোন মুহূর্তে ছিলেন যখন আপনার কাছে ফোন আসছে বা কে ফোন করছিল?
জি, আমাকে এই মুহূর্তে যোগাযোগ করা হয়েছিল, এই মুহূর্তে অন ছিল যে মুহূর্তে যোগাযোগ করা হয়। তো আমি ফোন ধরার পরে উনি যখন আমাকে বলছে তখন আমার অনুভূতিটা তো একটু বেশি হচ্ছে।
কে বলছে?
একটা লোক বললো, ওনার নাম হচ্ছে, নামটা ঠিক বলতে পারতেছি না।
তাহলে আমাদের কেউ বলে না, আমরা তো ফোনে ট্রাই করছিলাম, আমরা তো ইমো হোয়াটসঅ্যাপ জানি না। ওনার যে কোনো অ্যাক্সিডেন্টের কারণে মোবাইল এটা বিকল হয়ে গেছিল। তো যার কারণে আমরা যখন ফেসবুকে দিছি যে ওনাকে পাচ্ছি না, এখন নতুন আরেকজনকে বিজয়ী ঘোষণা করব, অলরেডি ডাকিয়া ফেলছি ওনাকে। এই মুহূর্তে ফোন আসলো কি যে হ্যাঁ ওনার তো খবর পাওয়া গেছে। যাই হোক, তকদিরের ফয়সালা। আমরা লটারিগুলো নিঃস্বার্থ ভাবে করি, এগুলো কোনো ফাঁকিবাজি ধোকাবাজি কোনো কিছু নেই, সব কাজ করি। এরকম মাহফিলে সবার সামনে করছি, যে আসছে সেই বিজয়ী হবে। এখানে নিজের পছন্দের ব্যক্তি বিজয়ী হোক এটাও আমরা চাই না। যত বেশি দূরের এবং অপছন্দের হবে তত আমরা খুশি হব এবং আমাদের লটারিটাও তত বেশি গ্রহণযোগ্য হবে।
এখন ময়মনসিংহের কারণে কেউ যদি বলে যে আমি আপনাকে চিনি বা পরিচিত বিদায় বিজয়ী করছি, এরকম যদি বলতে পারে আপনি কি বলবেন?
না না, এরকম কোনো কিছুই না।
জি
এখানে একটা মাহফিলের মধ্যেই করা হয়েছে, আমি ভিডিওটা দেখছি।
জি জি
তো তারপরে দেখে আমার বিশ্বাস হয়েছে যে এটা সারা বাংলাদেশে যেভাবে করে সবাই পাবে, এটা যে কেউ পাবে কেউ পাবে না এরকম কোনো কিছু না।
জি জি, ঠিক আছে। এই ভিডিওটাতে আপনারা লাইক শেয়ার কমেন্ট করেন।